অহংকারী। আবু জেহেলের যখন মাথা সেট করতেছে, মাথা কর্তন করতেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তখন বলছে আব্দুল্লাহ থামো থামো থামো, আমার মাথাটা একটু এই যে গোড়ার থেকে, এই যে একেবারে ঘাড়ের দিক থেকে বাঁধিয়ে কাটো। যখন তোমরা খণ্ডিত মস্তকগুলো সাজিয়ে রাখবে তখন আমারটা যেন একটু উঁচু দেখায়, লোকেরা দূর থেকে বলবে ওই দেখো আবু জাহাল মাথা উঁচু। কত দাম্ভিক দেখে, কত অহংকারী দেখে, কত আত্মম্ভরিতা দেখে, মরণের পরেও মাথা উঁচু করে রাখতে চায়। সেই গোত্রের মেয়ে চুরি করেছে, হাত কাটতে দেবে সহজে? ওই মতব্বররা এসে নবীজির কাছে সুপারিশ করতেছে, আমাদের মেয়েটার হাত কাটবেন না, যদি জেল জুলুম জরিমানা যা ধরবেন, পেনাল্টি যা করবেন তার চাইতে বেশি দেবো, কিন্তু হাত কাটবেন না। কিন্তু কথাটা ডাইরেক্ট বলতে কেউ সাহস করছে না। ছোট্ট একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে উসামা বিন, বলেন লাদেন না, উসামা বিন জায়েদ, মুতার যুদ্ধে রাসূলের পালক পুত্র যে জায়েদ বিন হারেসা শাহাদাত বরণ করেছিলেন, সেই জায়েদ বিন হারেসার ছেলে উসামা এতিম হওয়ার পরে আল্লাহর নবী খুব আদর করে কাছে কাছে রাখতেন, খুব নবীর ক্লোজ একেবারে। উসামা শোনো শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে পারো আমাদের মেয়েটার যেন হাত না কেটে দেয়। আরে বেটা, যত জরিমানা করবেন আল্লাহ নবী সব দিব, বেশি দিব প্রয়োজনে, কিন্তু হাতটা যেন না কেটে দেয় উসামা, ওর লাইফটাই তো বরবাদ হয়ে যাবে, আমাদের বংশ কৌলিন্য একেবারে কালিমা লিপ্ত হবে। উসামা আমরা এসেছি, এই কথাটা নবীকে বলো, এবং এই সুপারিশটা করতে এসেছি, এই কথাটা নবীকে জানিয়ে দাও। উসামা বিন জায়েদ ছোট্ট মানুষ, কিছুই বোঝেন না, যে বলেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনু মাখজুম গোত্রের লোকরা এসে আপনার কাছে এই আবেদন করতেছে, মেহেরবানি করে আপনি তাদের মেয়ের হাতটা কেটে দেবেন না। উসামা, কে তোমাকে কথাগুলো শেখালো? ওই যে ওনারা শিখিয়েছেন যারা এসেছেন। হে বনু মখজুম গোত্রের গোত্রপতিরা শোনো, মসজিদে নববীর উপস্থিত সাহাবায়ে কেরাম শোনো, অনাগত ভবিষ্যতের উম্মতে মুহাম্মাদি শুনে রেখে দাও, ওয়ালাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মাদিন সারকাত লাকাতাউতু ইয়াদাহা। আজকের এই চুরির আসামি যদি ফাতিমা বিনতে আসওয়াদ না হয়ে আমার মেয়ে ফাতিমা বিনতে মুহাম্মদ চুরি করে ধরা পড়তো, আমি অবশ্যই তার হাত কেটে দিতাম। It is called justice of Islam. এটা ইসলামের ন্যায় বিচার। যে জাতি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছে সে জাতি তত বেশি রেকটিফাইড হয়েছে। যে জাতি আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসতে শিখেছে তারা এমপি আনারকেও খুন করেছে, আরো অনেককেই খুন করবে।
এবং তারা খুন করার আগেই জানে, বাঁচার পথ আগে আবিষ্কার করে নেয়। হ্যাঁ, আমাদের দেশের উকিল সাহেবদের সব মন্ত্র তাদের রপ্ত করা আছে, শেখা আছে। একজন উকিল তার মক্কেলকে খুঁজে পাচ্ছে না, এই কই গেল মক্কেল, কই গেল, এই তাহলে একতরফা করে দিই, না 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 স্যার একটু দেরি করেন, আমার মক্কেল আসতেছে। এই দেরি করলেন কেন? স্যার আমার মক্কেল পল্লী থেকে এসেছে, একটু আগে বৃষ্টি হয়েছে, রাস্তা কর্ম কর্দমাক্ত হয়ে গেছে। স্যার, উকিল সাহেব বলছে, স্যার এই রাস্তা কর্দমাক্ত হওয়ার ফলে চলাটা এত কঠিন হয়েছে, এক পা আগায় তো দুই পা পিছায়। তো প্রতিপক্ষের উকিল বলছে, স্যার এক পা আগালো তো দুই পা পিছালো, তো ও ঝিনাইদহ আসলো কি করে, ও তো বর্ডারের দিকে চলে যাবে। তখন এই উকিল আবার বলছে, স্যার যখন আমার মক্কেল দেখলো এক পা আগালে দু পা পিছিয়ে যায়, তখন সে পিছন ফিরে হাঁটতে শুরু করলো, তাই ঝিনাইদহ কোর্টে এসে পৌঁছাইছে। দেখছেন, সব বিদ্যে উকিল সাহেবদের মুখস্থ, কিভাবে আসামি ছাড় করতে হবে। এদেশের আইনজীবীরা যদি বলতো, সবাই তো জানে কে কি করেছে, সব মক্কেলরা গিয়ে অকপটে স্বীকার করে, যাও তোমার মতো খুনির পক্ষে আমি ওকালতি করতে পারবো না, যাও তোমার মতো ডাকাতের পক্ষে ওকালতি চলবে না, যাও তোমার মতো চোরের পক্ষে ওকালতি চলবে না, যাও তোমার মতো ধর্ষকের পক্ষে ওকালতি করবো না। সাইজ হয়ে যেত। আর
চলে যাচ্ছি, আর দেখা হবে ফোনে কথা। হুম, বারাকাল্লাহ।
আর যদি কোর্টের থেকে নিরপেক্ষ রায় হতো, কোন রকমের কোন স্পেসি ছাড়াই, কোন রকমের হাই হ্যালো ছাড়া নিরপেক্ষ বিচার হতো, তাহলে আমাদের সমাজ আলোকিত হতো, সমাজ রেকটিফাইড হয়ে যেত, সমাজ দুর্নীতি মুক্ত হয়ে যেত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর শাসন করেছেন, খেলাফত পরিচালনা করেছেন তেইশ থেকে পঁয়ত্রিশ হিজরি সাল পর্যন্ত। তার বৈপিত্রীয় ভাই ওলিদ বিন উকবা কুফার মসজিদে মদ পান করে সালাতে দাঁড়িয়েছেন, ইমামতি করতেছেন, মদ পান করে মাতাল অবস্থায় সালাত ইমামতি করার পর সালাম ফেরানোর পরে বলতেছেন, আমি কি আরো দু রাকাত নামাজ পড়িয়ে দেব? লোকেরা বলছে কেন, ফজরের সালাত তো দু রাকাত। অতঃপর ওলিদ বিন উকবা বমি করেছেন, ওলিদ বিন উকবা বমি করে দিলেন, বমির ভিতরে সুরার গন্ধ পাওয়া গেল, আলামত পাওয়া গেল তিনি মদ পান করেছেন। দরবারে খেলাফতে নালিশ চলে গেল। খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বৈপিত্রীয় ভ্রাতাকে ডাকলেন। বৈপিত্রীয় ভ্রাতা মানে বাপ দুই, মা এক, এক মায়ের পেটে জন্মাইয়াছেন, কিন্তু আফফানের ঘরে এসে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম, আর এর আগে ওলিদ হয়েছে ওকবার গৃহে, তার মা তখন ওকবার স্ত্রী ছিলেন তখন। তাহলে একে বলা হয় বৈপিত্রীয় ভাই।
যখন তিনি ডাক দিলেন, তোমার বিরুদ্ধে অভিযোগ, আনিত অভিযোগ সত্যি? ওয়ালিদ বিন উকবা অস্বীকার করলেন, না ভাইজান, এ সমস্ত সব মিথ্যা, তোমার সাক্ষী হাজির করো। ওয়ালিদ বিন উকবা গভর্নর কুফার, তিনি সাক্ষী চাইলেন, এই আমার পক্ষে সাক্ষী দিতে কে কে রাজি আছো? একজনও তার পক্ষে সাক্ষী দিতে দাঁড়ালো না। যেরকম সুবহানাল্লাহ, তোমার পক্ষে কোনো সাক্ষী পাওয়া যাচ্ছে না ওয়ালিদ। এই যারা বাদী, মামলা যারা দায়ের করেছে, তার বিরুদ্ধে যেটা অভিযোগ করেছে, এই অভিযোগের পক্ষে কে কে সাক্ষী দিতে চাও? অসংখ্য মুসল্লি হাত উত্তোলন করে বলছে, হ্যাঁ আমরা সাক্ষী। তিনি মদ পান করেছিলেন, তিনি বমি করেছিলেন, বমিতে আমরা সুরার গন্ধ পেয়েছি, আলামত পেয়েছি, তিনি মাতাল অবস্থায় ছিলেন। সালাম ফেরানোর পরে বলেছিলেন আরো দুরাকাত সালাত আদায় করে দেব, এ কথা বলেছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আলী যান, আমার ভাইকে নিয়ে যান প্রকাশ্য দেবালোকে, প্রকাশ্য জনসমক্ষে আমার ভাইকে মদ পানের শাস্তি লাগান। জনগণ যাচ্ছে সবাই, খোলা মাঠে বিচার হবে। কুফার গভর্নর মদ পান করে আজকে ধরা পড়েছেন, শাস্তি পেতে হবে। বিচার বিভাগ কত স্বচ্ছ, কত নিরপেক্ষ, চিন্তা করে দেখবেন। এটা ইসলামী বিচার বিভাগ, ইসলামী বিচারালয়। আলী লজ্জাবোধ করছেন, নিজের বন্ধু মানুষ, সমসাময়িক বন্ধু কি করে পিটাই। হে আব্দুল্লাহ বিন জাফর নিজের ভ্রাতুষ্পুত্রকে ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহ তুমি পারবে পিটাতে? হ্যাঁ পারবো না কেন, আপনি যদি হুকুম দেন পারবো। কয়টা মারবো বলেন? বলে তুমি মারতে থাকো, ডোজ পোড়া হলে আমি বলবো। আব্দুল্লাহ বিন জাফর বেত মারতেছেন প্রকাশ্য জনসমক্ষে, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে। গভর্নরকে বেত মারা হচ্ছে, মদ পানের শাস্তি দেওয়া হচ্ছে। চল্লিশটা মারার পরে আলী বলছেন, ভাতিজা থামো। হযরতে আব্দুল্লাহ বিন জাফর থেমে গেলেন। জনগণ প্রতিবাদ করতে শুরু করে দিল, হে আলী, আপনার হায়দারি বাহু দিয়ে আপনি তো মারলেন না, আপনার ভাতিজা তাকে দিয়ে আপনি মারালেন, অথচ আপনি চল্লিশটা মারার পরে থামতে বলতেছেন। এই মদপানের শাস্তি দিতে গিয়ে ওমরে ফারুককে আমরা আশিটা বেত মারতে দেখেছি। আশিটা বেত মেরেছেন ওমরে ফারুক, আপনি চল্লিশটা মেরে থামতে বলছেন কেন? মারেন, আরো চল্লিশ মারেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসলেন, হে ভাই সব, মদপানের শাস্তি দিতে গিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আমিও আশিটা বেত মারতে দেখেছি, পক্ষান্তরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আমি দেখেছি মদ পানের শাস্তি দিতে গিয়ে চল্লিশটা বেত মেরেছেন। দুটোই আমি পছন্দ করি, কিন্তু আমার কাছে অধিক পছন্দ হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা।